আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাইতেছি আমি একটা সামুদ্রিক শঙ্খ, সামুদ্রিক বড় মাপের একটা শঙ্খ, এটা অনেক বড় একটা। তো এটা এক কবিরাজ আমার কাছে অর্ডার দিয়েছিলেন, তো ওনার জন্য আমি নিয়ে আসছি। তো আপনাদেরও যদি কারো প্রয়োজন হয় এই সামুদ্রিক এই শঙ্খটা, এটা এক ধরনের শঙ্খ, এটা থেকে আরও বড় আছে, আরও বড় আছে, আরও ছোটো আছে। আপনাদের যে কোনো ধরনের প্রয়োজন হবে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার নাম হলো শঙ্খ, shamok, এটা shamok, ঠিক আছে? তো এটা সিলেট থেকে বকুল দাদা কবিরাজ, উনি গহরপুর বাড়ি ওনার, সিলেট গহরপুর। তো উনি এই শঙ্খটা অর্ডার করেছেন, তো ওনার জন্য আমি নিয়ে আসছি। তা আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এই শঙ্খটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে বড় আছে, ছোট আছে, আরও অনেক ধরনের শঙ্খ আছে। তো ওইগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা সরাসরি আপনারা আমাকে ফোন দিবেন। আপনারা আমাকে ফোন দিয়ে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর, এটার মধ্যে ইচ্ছে করলে আপনার নামও লেখায় নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা সহকারে কবিরাজি অনেক জিনিসপত্র আমার কাছে আছে, তো এগুলো আপনারা আমার কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।